গত কয়েকদিন আগে এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে আমি যাদের facebook পেজ খুলে দিয়েছি তারা content monetization পেয়ে গেল, কিন্তু আমি তাদের আগে পেজ খুলে কাজ করি, আমি কেন content monetization পাচ্ছি না? তো বন্ধুরা, আপনি কেন content monetization পাচ্ছেন না এবং কি করলে content monetization পাবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি এরকম একই প্রবলেম হয়ে থাকে, content monetization পাচ্ছেন না, সেক্ষেত্রে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন যে কেন আসলে আপনারা content monetization পাচ্ছেন না। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই যে প্রশ্নটি আপনি করেছিলেন যে আমি যাদের facebook পেজ ক্রিয়েট করে দিয়েছি তারা content monetization পেল, আমি content monetization পাচ্ছি না। আবার এই ধরনেরও অনেক কমেন্ট আমি পেয়ে থাকি যে আমার এক লাখ ফলোয়ার হয়ে গিয়েছে, আমার ভিডিওতে মিলিয়ন্স অফ মিলিয়ন্স ভিউজ আসে, তবুও কেন আমি content monetization পাচ্ছি না। তো এক্ষেত্রে যে বিষয়টি বর্তমান সময়ে হচ্ছে সেটি হলো এই যে অক্টোবর মাস পুরোটা জুড়েই কিন্তু এখন কাউকে আর content monetization দেয়নি, কেননা কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া হয়তো ডিসেম্বরে অথবা জানুয়ারিতে নিয়ে আসবে, অথবা ফেসবুকের মধ্যে নানা ধরনের আপডেটের কাজ চলার কারণে এই পুরো অক্টোবর মাস জুড়ে কিন্তু কাউকে content monetization দেয়নি। আর বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনের যেহেতু কোনো ক্রাইটেরিয়া নেই, facebook যাকে মনে করছে content monetization দেওয়া দরকার তাকেই কিন্তু দিচ্ছে। এক্ষেত্রে আমাদের যদি ক্রাইটেরিয়া থাকতো, আগে যেরকম ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়া ছিল যে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম আমাকে পূরণ করতে হবে, এরকম যদি ক্রাইটেরিয়া থাকতো তাহলে আমরা দ্রুততম সময়ে বলতে পারতাম যে আপনার পেজের মধ্যে কোনো সমস্যা আছে, তার কারণে আপনি হয়তো মনিটাইজেশন পাচ্ছেন না। কিন্তু আপনি সকল নিয়মকানুন মেনে ফেসবুকে কাজ করেন, ফেসবুকের যাবতীয় যা কিছু করার দরকার সব কিছুই করেন, আপনার ফলোয়ার আছে, ভিডিওতে বেশি ভিউজ আছে, তবুও যদি content monetization না আসে তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাই যে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করে কাজ করে যেতে হবে। কেননা facebook কখন আপনাকে ইনভাইট করবে content monetization সেট আপ করার জন্য এটি কিন্তু আমরা কেউ বলতে পারি না, বা আমরা এটির কোনো সঠিক নির্দিষ্ট টাইমও বলতে পারি না। তাই আপনারও যদি এরকম প্রবলেম হয়ে থাকে যে আপনি কাউকে পেজ খুলে দিয়েছেন, সে পেয়ে গিয়েছে, আপনি পাচ্ছেন না, আপনার পেজের মধ্যে ফলোয়ার বেশি, মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আসে, সেই ক্ষেত্রে আমি আপনাকে এই একটি সান্ত্বনাই দিতে পারি, সেটি হলো আপনাকে অপেক্ষা করতে হবে এবং রেগুলার ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, তাতেই কিন্তু আপনি content monetization পাবেন। তবে এই পাওয়াটি যে আপনি নভেম্বর মাসে পাবেন নাকি ডিসেম্বর মাসে পাবেন নাকি জানুয়ারি মাসে ক্রাইটেরিয়া আসার পরে পাবেন, এটি কিন্তু আসলে কোনো গ্যারান্টি নেই। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, যখন আপনার পাওয়ার সময় হবে তখন অটোমেটিক্যালি facebook আপনাকে দিয়ে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেল সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।